এভরিওয়ান, আরও একটা নতুন হেয়ার স্পায়ের কাজ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের হেয়ার স্পাটা কিন্তু আমার কাছে একটু অন্যরকমই ছিল। দেখো, ওর চুলটা কিন্তু ও বাড়ির থেকে ওয়াশ করে এসেছিলো, তারপরে কিন্তু আমি আমার এখানে আসার পরে, পার্লারে আসার পরে আমি ওর চুলটা ক্রিম যেহেতু অ্যাপ্লাই হবে স্পা ক্রিম, তো তার জন্য চুলটাকে আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম। আর নেওয়ার পরেই কিন্তু আমি এরকম ধরনের ওর প্রবলেমটা আমি দেখতে পাই। চুলটা আমি মোটেই আঁচড়াতে পারছিলাম না, এতটাই ওর চুলটা জট হয়েছিল। আর তার মধ্যে ওর যে স্মুথনিং করেছে, ও দুবার দুবার স্মুথনিং করেছে। যেই স্মুথনিং ওর করে থাকুক না কেন, আমি কোনো নাম, পার্লারের নাম বলছি না, তো স্মুথনিংয়ের প্রসেস ভুল ছিল। ক্রিম যে অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাই করার প্রসেস ভুল ছিল, এই কারণে কিন্তু ওর চুলটা এরকম হয়ে গেছে। চুলের বন তো পুরোই নষ্ট হয়ে গেছে, মানে যেটুকু ছিল সেটুকু নষ্ট হয়ে গেছে। চুলটা ওর কেটে কেটে পড়ে যায়। চুলটা যদি ভেজা চুল একটুও আঁচড়ানো যায় না। আমরা সচরাচর স্মুথনিং করার পরেও আমরা কিন্তু ভেজা চুল একটু হলেও তো আঁচড়াবো, সেটুকুও ওর চুলে আঁচড়ানো যায় না। তারপরে আমি কি করলাম, ওর চুলটা আমি দেখছিলাম ওরকম করে আঁচড়ানো যাচ্ছিলো না। আমি কি করলাম, একটা করে অল্প অল্প সেকশান নিচ্ছিলাম, চুলটা আঁচড়াচ্ছিলাম, তারপরে ক্রিম লাগাচ্ছিলাম। ওর চুলে যেহেতু একটা অ্যান্টি ড্যান্ড্রফের ট্রিটমেন্ট হয়েছে, সেহেতু আগে ওই ট্রিটমেন্টের ক্রিমটা আমি লাগিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু স্কাল্পে যেখানটায় ওর ড্যান্ড্রফ আছে সেই সব পুরো স্কাল্পে ওর কিন্তু ড্যান্ড্রফের ট্রিটমেন্ট করেছিলাম। তারপরেই কিন্তু ওকে আমি পুরো চুলে ক্রিমটা এরকম ছোটো ছোটো সেকশান করে আমি কিন্তু ক্রিমটা অ্যাপ্লাই করেছি। আর এই পুরো চুলে অ্যাপ্লাই করার সময় আমার কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে। অন্যদের যা টাইম লাগে স্পা করতে তার থেকেও বেশি লেগেছে। কেন আমি পুরো চুলটা ছোটো ছোটো সেকশান করেছি, চুলটা আঁচড়েছি। তো আমি একটা কথাই সবাইকে বলবো, যারা প্রপার স্মুথনিং স্ট্রেটনিং করতে পারে তাদের কাছ থেকে তোমরা গিয়ে স্মুথনিং স্ট্রেটনিং করাবে। কোনো যারা ভালো পারে না তাদের কাছ থেকে স্মুথনিং স্ট্রেটনিং করিও না। আর এখানে দেখো ক্রিমটা কিন্তু আমি ভালো করে অ্যাপ্লাই করছিলাম। এরপরে আমি ওকে মাসাজ দেবো একটা, তারপরেই স্টিম দেওয়া হবে। আর যেটুকু ক্রিম ছিল আমি দেখো পুরো চুলে কিন্তু ওপর দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ওকে মাসাজ করে দেবো, তারপরে কিন্তু ওকে স্টিমে দেবো। দেখো এখানে ওকে স্টিমে বসিয়ে দিয়েছি। আর তোমাদের আর একটা কথা বলবো, যারা যারা আমার কাছ থেকে হেয়ার স্পা করাতে চাইছো তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। ট্রিটমেন্ট হেয়ার স্পায়ের জন্য কিন্তু যোগাযোগ করতে পারো, আর এমনি হেয়ার স্পায়ের জন্য যোগাযোগ করতে পারো। আর দেখো ফাইনাল রেজাল্টটা কিন্তু ওর চুলে এই এটাই এসেছিলো। দেখো কতটা শাইন দিচ্ছে, ওর চুলটা পুরো একদম রাফ হয়ে গেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটাই শাইন দিচ্ছে আর সফটও হয়েছিল আগের থেকে অনেকটা। একবারে পুরোটা না হলেও আমি ওকে বলেছি পরেও আবার আসতে স্পা, আর আরও দুটো তিনটে স্পা করার পরে ওকে একটা ট্রিটমেন্ট করব ওর চুলে, কিন্তু তার আগে স্পা করাটা খুবই দরকার। তো তোমরাও যারা যারা চাইছো আমার কাছ থেকে স্পা করতে অবশ্যই চলে এসো। আর আজকের স্পাটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও।